হিন্দু বন্ধুর বিয়েতে দাওয়াত খাওয়া জায়েজ হবে কিনা জানালো উপকৃত হব হিন্দু বন্ধু তিনি যদি দাওয়াত দেয় আপনাকে তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রে সাধারণ দাওয়াত খাওয়া যাবে তাকে অন্তস্থল থেকে শিখ করে সে আল্লাহকে বিশ্বাস করে না সেই জায়গা থেকে আপনি সেই অবস্থায় থাকতে রাখবেন না কিন্তু তার সাথে সাধারণ সম্পৃতি বজায় রাখা এবং আপনার সামাজিক উন্নন কর্মकांडগুলো করা লেনদেন করা এগুলো না জায়েজ না ঠিক আছে কিভাবে সে আপনাকে কোনো খাবার দিয়েছে এটা খাওয়া আপনার জন্য জায়েজ হবে যদি খাবারটা হালাল হয় আপনাকে কোন উপহার দিয়েছে সেটা নেওয়া যায় হবে আপনার জন্য হালাল হয় সাধারণত হিন্দুদের বিয়েতে বিয়ের অনুষ্ঠানে যে আনুষ্ঠানিকতা আছে সেটার মধ্যে সিল্কের উপাদান থাকে সিল্কের উপাদান থাকার কারণে সিল্কের মজলিসে যাওয়া সুস্পষ্ট ভাবে হাদিস এমনিতে কোনো ভোজন অনুষ্ঠান এমনি কোনো আনুষ্ঠানিকতা বা পারিবারিক অনুষ্ঠানে যদি আপনি যেতে চান সেখানে আপনি যেতে পারেন ওই যে আপনার মধ্যে ইমানের যে ওয়ালা এবং বারার যে দাবি আছে সেটার কোনো ঘাটতি হতে পারবে নবী করিম সাদাল্লামকে একজন ইহুদী মহিলা দাওয়াত করেছেন তিনি সেই দাওয়াত গ্রহণ করেছেন আবার কমস্তুমকে খাইয়েছেন আল্লাহ আল্লাহবুল আলমী সবগুলো কথা অনেক আমাদেরকে কামল করার টফিক দান করো